জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জাবিপ্রবির অবকাঠামো নির্মাণে ডেভেলপমেন্ট প্রজেক্ট প্রপোজাল ডিপিপি অনুমোদন ও পর্যাপ্ত শিক্ষক নিয়োগের দাবি দীর্ঘদিনের। প্রতিষ্ঠার আট বছর হলেও এখনও পূর্ণাঙ্গ ক্যাম্পাস নির্মাণের কাজ শুরু হয়নি। এছাড়া শিক্ষক সংকট সহ অধ্যাপক না থাকার ফলে স্বাভাবিক শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। আর ইতোমধ্যে ডিপিপি সবুজ পাতা অন্তর্ভুক্ত হয়েছে। মাস্টার প্ল্যান ইউজিসিতে প্রণয়নের পর ধারাবাহিকভাবে সকল কার্যক্রম চলবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আরও জানাচ্ছেন সহকর্মী সাগর ফরাসি।
টিনশেডের এই চতুর্ভুজ ঘরটি জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন। প্রতিষ্ঠার আট বছরে বেশ কিছু সংকট নিয়ে এখানে চলছে উচ্চতর শিক্ষার কার্যক্রম। জেলা শহর থেকে এগারো কিলোমিটার দূরে মালঞ্চ এলাকায় বিশ্ববিদ্যালয়টির অবকাঠামো নির্মাণে ডিপিপি অনুমোদন হয়নি, নেই পর্যাপ্ত শ্রেণীকক্ষ ও শিক্ষক। হলগুলোর অবস্থা আরও বেহাল।
আমরা কোনো সুবিধা পাচ্ছি না, আমরা কোনো ল্যাব সুবিধা পাচ্ছি না, আমরা কোনো সোশ্যাল স্ট্রাকচারগুলো পাচ্ছি না। আমাদের যে ইন্ডিকেটরগুলো রয়েছে এগুলো থেকে আমরা বঞ্চিত।
কোনো ক্যাম্পাসেও আমার মনে হয় না যে শ্মশানঘাট আছে বা কবরস্থান আছে, যেটা আমাদের এখানে আছে।
কেন একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক থাকবে না? আট বছর পেরোনোর পরেও কেন একটা বিশ্ববিদ্যালয়ে পর্যাপ্ত হল থাকবে না, পর্যাপ্ত স্টুডেন্ট, স্টুডেন্টদের জন্য যে পর্যাপ্ত বাস, আমাদের মাত্র তিনটা বাস, আমাদের কোনো বাস নেই, বাস সংকট, আমাদের ল্যাব সংকট।
ছয় বিভাগের চেয়ারম্যানের পদবি সহকারী অধ্যাপক, ট্রিপলি বিভাগ চলছে প্রভাষক দিয়ে। এমনকি ছয়টি ফ্যাকাল্টির নাম ওয়েবসাইটে থাকলেও বাস্তবে অস্তিত্ব মেলেনি। এর বাইরে প্রতিষ্ঠানটিতে নেই কোনো ইনস্টিটিউট ও রিসার্চ সেন্টারও।
দুধের শিশুকে যেমন দুধ দিয়ে হচ্ছে থেমে রাখা হয়, ঠিক আমাদের এরকমই মনে হচ্ছে আর কি, থেমে রাখা হচ্ছে।
বর্তমান বিসি এক বছর নিয়োগ হয়েছে, এখন পর্যন্ত আমরা ডিপিপি পাস এর কোনো মানে দৃশ্যমান কোনো কিছু দেখতে পারি নাই।
অনেক নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা, আমাদের ভাইয়েরা বোনেরা আসে, তাদেরকে বাড়ি ভাড়া দিয়ে থাকতে হয়। এখানে আমাদের যেরকম আবাসন সমস্যা, গাছ সংকট তো অবশ্যই আছে।
শিক্ষক সংকটের বিষয়টি সমাধান ডিপিপির উপরেই নির্ভর করবে বলে জানান প্রক্টর। মাস্টার প্ল্যান প্রণয়নের পর ধারাবাহিকভাবে সকল কার্যক্রম চলবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
আমাদের যদি ডিপিপি পাশ হয়ে এই ভবনটা হয়, বারোতলা যে একাডেমিক ভবনটা হওয়ার কথা, সেটা হলে আমরা এই যে ডিপার্টমেন্টগুলি এক্সিস্টিং আছে, এছাড়াও আমরা অনেকগুলি ডিপার্টমেন্ট খুলতে পারবো। তখন আমরা শিক্ষক নিয়োগ পর্যাপ্ত পরিমাণে, ক্লাসরুম, ডিপার্টমেন্ট বেড়ে যাওয়ার সাথে সাথে আমাদের সব কার্যক্রম বেড়ে যাবে।
আমাদের ডিপিপি অলরেডি সবুজ পাতাভুক্ত হয়ে গেছে এবং ডিপিপির মাস্টার প্ল্যান প্রণয়ন চলছে। মাস্টার প্ল্যানটা হয়ে গেলেই ওখানে আমরা বিভিন্ন ভবনের এরিয়াগুলো পেয়ে যাব এবং অন্যান্য রিকোয়ারমেন্ট যা সব পেয়ে যাব, তখন আমরা ডিপিপি তৈরি করতে পারবো।
বিশ্ববিদ্যালয়টি দুই হাজার সতেরো সালে স্থাপিতর পর ছত্রিশ একর জমি নিয়ে কার্যক্রম চলছে। আন্তর্জাতিক মানদণ্ড অনুপাতে প্রতি এগারো জন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক থাকার কথা থাকলেও এক হাজার তিনশো শিক্ষার্থীর বিপরীতে শিক্ষক রয়েছেন মাত্র চুয়ান্ন জন। Sagar Faraji, Jamuna news, Jamalpur.